বাড়ির পাশে একটা মসজিদ করছে, ওই মসজিদে এই তিনটা গেট লাগাবে ভিয়েতনামি সিস্টেমের। এই যে আমি একটু খুলে দেখানোর চেষ্টা করবো, এই দেখেন।
দেখেন এটা কিন্তু স্লাইড ভিয়েতনামি। হ্যাঁ, ও আচ্ছা, এটা হচ্ছে মেইন গেট যেটা, ঠিক আছে, মেইন ঢোকার।
হ্যাঁ, এটা কিন্তু স্লাইড ভিয়েতনামি, ঢোকার দোয়া। হ্যাঁ, এটা মেন মসজিদের যে মেন গেটটা, এখানে এটা দিয়ে ঢুকবে মানুষ। এখানে উপরে আল্লাহ মাফতাহলি আবাবা রহমাতিকে এই দোয়াটা পরে মসজিদে ঢুকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এখানটায় এই যে দেখেন, এটাও ভিয়েতনামি গেট। এই যে
এটাও দেখেন ভিয়েতনামি কিন্তু।
এই বাড়ির গেট, এটা চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া, উনিও দুবাই প্রবাসী, উনি অর্ডার করছে, ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে নবীনগর।
আচ্ছা আচ্ছা, নবীনগরে চলে যাবে।
এটাও ভিয়েতনামি গেট, এই খুলে দিলাম।
দেখেন
হ্যাঁ, আর এটা হলো এই পাশ দিয়ে এটা এটা এই খুলে দিলাম।
দেখেন, আচ্ছা আচ্ছা
রড দিয়ে চতুর্পাশ ঝালাই করে এই পিস উপর আর হলো এই পাশ উপাশ। এটা আপনার পার কেজি পড়বে 140 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে একটা এসএস এর ভিয়েতনামি গেট আছে, খুবই চমৎকার।
আচ্ছা,
যে দেখেন, আমরা তো লোহার ভিয়েতনামি গেটগুলো দেখছি, এটা হলো এসএস এর ভিয়েতনামি গেট।
তাই এবার দেখেন এসএস এর ভিয়েতনামি গেট কিন্তু চাইলে আপনি ওই সাইডেও দিতে পারবেন।
আবার চাইলে আপনি ভিতরে খুলতে পারেন, এই যে এই খুলে গেল।
আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনি ভিতরে দিয়ে দিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, চাইলে আপনি এটা ভিতরেও খুলতে পারেন ইনশাল্লাহ।
ওকে ওকে, ও ওয়াও, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা উপরে বসবে, মাঝ সেন্টারে এরকম একটা কোণা আছে ওনার, এই উপরে বসবে। সেম এটা ব্লু কালার দেওয়া হয়েছে, এটাও ব্লু কালার দেওয়া হয়েছে।
এটা কিন্তু ব্লু কালার দেখা যাচ্ছে, এটাও কিন্তু ভিয়েতনামি গেট। দেখেন এটাও কিন্তু খুলে যাচ্ছে।
এই খুলে দিলাম, আবার এটা এই পাশে খুলে দিলাম।
হুম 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 হুম,
এই এখন আমি এটা এখানে টান দিয়ে এই যে খুলে দিলাম, এই পাল্লাটা খুলে দিলাম।
ওকে, খুবই সুন্দর। দেখেন
আবার এই পাশের পাল্লাটা আমি এই যে খুলে দিলাম।
এই পাল্লাটাও কিন্তু খুলে গেল। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি মদিনা এন্টারপ্রাইজে। আর আজকে আপনাদেরকে দারুণ একটা আনকমন গেট দেখাবো, যেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আমার সামনে কি বিশাল বড় এবং সম্পূর্ণ আনকমন একটা গেট। পাশাপাশি কিন্তু ভাইদের কারখানাতে বিশাল বড় কারখানা, দেখেন এখানে কিন্তু অনেকগুলা গেটের কাজ অলরেডি চলমান, যেগুলো এখনো রঙের কাজ করা হয় নাই, ফিটিং এর কাজ বাকি আছে। তো ভাইদের কিন্তু নিজস্ব সিএনসি মেশিনের মাধ্যমে প্রতিটা গেট ডিজাইন করা হয়। সেক্ষেত্রে আপনাদের যেমন আগে অনেক বেশি সময় লাগতো ডেলিভারি পেতে, এখন কিন্তু আপনারা স্বল্প সময়ে নিজস্ব সিএনসি মেশিন দ্বারা ডিজাইনগুলো সারা বাংলাদেশে করে নিতে পারবেন। আমাদের সাথে আছে শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। শামীম ভাই, আজকে যে গেটটা দেখতে পাচ্ছি খুবই ইউনিক এবং আনকমন, আগে দেখি নাই আমি গেট।
জি জি জি
এই গেটের ব্যাপারে জানবো, তার আগে আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
জি, আমাদের কারখানার অ্যাড্রেস হলো আমাদের মদিনা এন্টারপ্রাইজের তিনটা প্রতিষ্ঠান। আমাদের এক নম্বর কারখানা হলো এসএস এর কারখানা, এটা আমাদের দ্বিতীয় কারখানা, এটা হলো এমএস এর কারখানা এবং লেজার কাটিং মেশিন বসানো আছে এখানে। আর আমাদের এখানে আসলে আলহামদুলিল্লাহ আমাদের এই কারখানার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনা বাংলা প্রজেক্টের ভিতরে। আজকে আমরা এই একই ভিডিওতে ইনশাল্লাহ আমরা এমএস এর ভিয়েতনামি গেট যেগুলো দেখাবো এবং এসএস এর আমাদের এক নম্বর কারখানাও ভিয়েতনামি গেটের কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে, ওইটিওগুলো দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা, আপনার এইগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করতেছেন আপনারা?
জি, সারা বাংলাদেশে আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমাদের এই মালগুলো ডেলিভারি যাচ্ছে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখি, প্রতিনিয়তই কিন্তু আপনারা গেটের ভিতরে আপডেট আপডেট ডিজাইন আনতেছেন, মানে নতুনত্ব কিছু দেখাচ্ছেন।
জি
আগে কিন্তু চিন্তা ভাবনা করতে পারতো না যে এরকম একটা ডিজাইন গেটের ভিতরে আসলে করা সম্ভব কিনা, ঠিক আছে।
জি জি জি, করা সম্ভব কিনা, কারণ এখন দেখা যায় একটা ক্লায়েন্ট আমাদেরকে যখন ডিজাইন পাঠায়, কারণ এখন অনেক মানুষ অনেক ক্লায়েন্টই জানে যে আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন আছে, এজন্য আমাদেরকে ডিজাইনগুলো পাঠায়, আমরা ওইরকমভাবে তাকে ডিজাইনগুলো প্রোভাইড করি।
হুম হুম হুম, আচ্ছা, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসছে।
হ্যাঁ, নতুন নতুন।
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে মানুষ চিন্তা করতে পারতো না যে গেটে আসলে এটা করা সম্ভব কিনা।
জি, হ্যাঁ, করা সম্ভব কিনা।
এটা কেমনে কি যদি একটু বলতেন আমাদেরকে।
হ্যাঁ, এটা কিন্তু আসলে আমরা দেখি প্রত্যেক বাড়ির সামনে কিন্তু টাইসের দিয়ে এগুলো ডিজাইন করা থাকে, টাইসের ডিজাইন লাগায়।
হ্যাঁ, ডিজাইন করা হয়।
কিন্তু এখন মানুষ মানে এখন ডিজাইন আপডেট হয়েছে, এখন আমাদের নিজের লেজার কাটিং মেশিনের মাধ্যমে এই ডিজাইনগুলো করা যায়।
হুম হুম হুম।
আগে হ্যাঁ, এখন গেটের ভিতরে এটা করে ফেলতেছে।
মানে গেটেই করে ফেলতেছেন। হুম হুম।
হ্যাঁ, যেহেতু এইখানে তিনটা গেট, একটা দুইটা তিনটা, এই তিনটা গেট, এটা হলো মসজিদের গেট।
আচ্ছা, তিনটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একই জায়গায় যাবে, একই মসজিদে যাবে, পুরো মসজিদের জন্য সেট আপ।
এটা কি একই জায়গায় যাচ্ছে পুরা মসজিদের জন্য এটা?
এটা হলো, এটা যাবে চট্টগ্রাম আনোয়ারাতে, উনি দুবাই প্রবাসী জাহাঙ্গীর ভাই, উনি অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম।
ওনার মানে বাড়ির পাশে একটা মসজিদ করছে, ওই মসজিদে এই তিনটা গেট লাগাবে ভিয়েতনামি সিস্টেমের। এই যে আমি একটু খুলে দেখানোর চেষ্টা করবো, এই দেখেন।
দেখেন এটা কিন্তু স্লাইড ভিয়েতনামি। হ্যাঁ, ও ওয়াও, দেখেন আগে কিন্তু বড় গেট ছাড়া করা যেত না, এখন স্লাইড করে ছোট জায়গার ভিতর গেটটা করে ফেলতেছে।
হ্যাঁ, এটা কিন্তু স্লাইড ভিয়েতনামি, ছোট জায়গার ভিতরে আপনি রাখতে পারবেন। আগে দেখা যায় এটা হলো 5 ফিট বাই 8 ফিট, এটা দুই পাল্লা করার সিস্টেম হইতো, এক পাল্লা বেশি খুলতে পারতেন না।
হ্যাঁ, দুই পাল্লা করলে এক পাল্লা বেশি খুলতে পারতো না,
এখন আপনি এক পাল্লা স্লাইডিং করে আপনি ফোল্ডিং করে দিলেন, এই
আর এক পাশ ফ্রি। আচ্ছা দেখেন কত ইজি হয়ে গেছে আগে সিস্টেমটা,
একদম ইজি। দেখেন কত একটা বাচ্চা পোলা বানিয়ে এটা খুলতে পারবে, লাগাতে পারবে।
খুলে ফেলতে পারবে। আচ্ছা, আগে যেমন গেট খুলতে অনেক শক্তির প্রয়োজন হইতো, এখন কিন্তু সেটা লাগবে না।
হ্যাঁ, শক্তির প্রয়োজন হইতো, এখন শক্তির প্রয়োজন হবে না, একদম ইজি। আর এই গেটটা হলো পাশে হলো 5 ফিট, হাইট হলো 8 ফিট। এটা আমরা 6 mm মোটা প্লেট দিয়ে তৈরি করা হয়েছে, পিছনে 1 mm আবার মিরর সিদ্ধ হয়েছে, যেখানে চেহারা দেখা যাচ্ছে।
আচ্ছা, এখানে তো চেহারা দেখা যায়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1700 টাকা। আর এই গেটটার দাম আসছে 5 ফিট বাই 8 ফিট 68,000 টাকা। এখন আমি এই গেটটা দেখাবো।
68,000 টাকা ভাই।
এই গেটটা হলো পাশে হলো 10 ফিট আর হাইট হলো 8 ফিট।
আচ্ছা, হুম হুম হুম।
এই যে এখানে উপরে লেখা আছে মসজিদে ঢোকার দোয়া।
আচ্ছা, এটা হচ্ছে মেইন গেট যেটা, ঠিক আছে, মেইন ঢোকার।
হ্যাঁ, এটা মেন মসজিদের যে মেন গেটটা, এখানে এটা দিয়ে ঢুকবে মানুষ। এখানে উপরে আল্লাহ মাফতাহলি আবাবা রহমাতিকে এই দোয়াটা পরে মসজিদে ঢুকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এখানটায় এই যে দেখেন, এটাও ভিয়েতনামি গেট, এই যে
এটাও দেখেন ভিয়েতনামে কিন্তু স্লাইডিং করা হয়েছে আসলে।
এই, হ্যাঁ, এই স্লাইডিং চলে গেল। এখন আপনি এই জায়গা দিয়ে আপনার মানুষ যাতায়াত করতে পারে জুমার দিন বা জুমার দিন ছাড়া। আবার দেখা যায় জুমার দিন অনেক লোক, মানে লোকজন হয়, দেখা যায় তখন দেখা যায় মুসল্লি ভাইরা অনেক বেশি হয়, তখন দেখা যায় এই দুই পাল্লা খুলে দিবে, এই পাল্লাটা দিকে খুলে দিবে, এই পাল্লাটা এইখানে খুলে দিবে, এই।
হুম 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 হুম। এই পাল্লাটা তখন খুলে দিতে পারলো। আচ্ছা, তখন কিন্তু যাতায়াতে কিন্তু অনেক বড় স্পেস পেয়ে যাবে।
হ্যাঁ, অনেক বড় স্পেস হয়ে গেল।
হ্যাঁ,
আর এটা ফিক্স থাকবে, এটা উপরে দোয়ার জন্য ফিক্স থাকবে।
ওকে। আচ্ছা, এইখানে যে ডিজাইনটা করছেন আপনি, এই ডিজাইনের পাশাপাশি যদি এই মসজিদ বাদে অন্য কিছু ডিজাইন করতে চাই তো সেটা তো করা যাবে।
আপনার এখন আমাদের যেহেতু নিজস্ব লেজার কাটিং মেশিন আছে, আপনি যে কোনো ডিজাইন, আপনি London, America, US, Qatar, Bahrain, Saudi, যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আলহামদুলিল্লাহ সেম ডিজাইনে আপনাকে আমরা একটা সুন্দর গেট উপহার দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি এই যে এই সাইডেও কিন্তু আরেকটা গেট আছে,
হ্যাঁ, এই পাশে আরেকটা গেট, এটা হলো 4 ফিট বাই 8 ফিট। এটাও দেখেন আপনি, এই যে
একদম এটা কিন্তু ওইটার চেয়েও ছোট, ঠিক আছে, একদম ছোট স্পেস।
হ্যাঁ, ওইটা ছোট, এটা 1 ফিট ছোট, এটা পাশে হলো 4 ফিট, হাইট হলো 8 ফিট।
আচ্ছা,
যারা যেরকম গেট নিতে চান ওরকমভাবে ভিয়েতনামি গেট করা সম্ভব। আর এই জিনিসগুলো আপনার হলো, আমি একটা জিনিস সবসময় বলি যে আপনারা যেখান থেকে ইয়া করেন, আপনারা যেখান থেকে তৈরি করেন, একটা জিনিস দেখবেন কি, যাদের লেজার কাটিং মেশিন আছে তাদের কিন্তু সব কিছু একদম মানে অ্যাকুরেটভাবে হয়।
এই গেটের পাশাপাশি
যেমন আমাদের লেজার মেশিনগুলো কোনো নিখুঁত, কোনো ভুল নাই।
অ্যাকুরেট ভাবে মিলে গেছে দেখেন। হুম হুম আচ্ছা, একদম অ্যাকুরেট। আবার কালারগুলো এমন ভাবে করা হয়েছে কিন্তু ফুটে উঠছে পুরো ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা হলো মদিনার গম্বুজ, আর এখানে হলো কাবা শরীফের আদলে যে ইয়াটা আছে সেমভাবে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই ডিজাইনের যে কালারটা করেছেন এটার জন্য কি এক্সট্রা কোনো পেমেন্ট নিতেছেন কিনা আপনারা?
এই কালারের জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না, মদিনা এন্টারপ্রাইজের কালার ফ্রি, ফিটিংটা ফ্রি, আর ক্যারিংয়ের যে খরচটা আছে ওইটাও 50% ফ্রি।
এইখানে আমরা আরো একটা গেট ডিজাইন দেখতে পাচ্ছি, এটা মনে হয় কোনো বাড়ির গেট, তাই না ভাই?
হ্যাঁ, এটা বাড়ির গেট, এটা চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া, উনিও দুবাই প্রবাসী, উনি অর্ডার করছে, ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে নবীনগর।
আচ্ছা আচ্ছা, নবীনগরে চলে যাবে।
এটাও ভিয়েতনামি গেট, এই খুলে দিলাম।
দেখেন
হ্যাঁ, আর এটা হলো এই পাশ দিয়ে এটা এটা এই খুলে দিলাম।
দেখেন কত স্মুথলি কিন্তু খুলে গেল পুরো গেটটা।
হ্যাঁ, খুলে গেল। এটা খোলা যাবে, এটা এই পাশ দিয়ে একটা সাপোর্ট আছে, এই জন্য এটা এই যে দেখেন, এই উপরে একটা সাপোর্ট দেয়, এটার জন্য খুলতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন উপরে সাপোর্ট লাগানো তো এই জন্য।
হ্যাঁ, তো যারা এই ধরনের ভিয়েতনামি গেটগুলো নিতে চান আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
চলো,
আমরা সমগ্র বাংলাদেশে আলহামদুলিল্লাহ এই ধরনের ভিয়েতনামিগুলো ডেলিভারি দিচ্ছি। আমাদের প্রতি মাসে দেখা যায় 10টা 12টা গেট ডেলিভারি যায়। এখানে আবার একটা পকেট গেটও আছে জি।
এইটা আবার পকেট গেটও আছে দেখেন, খুবই ছোট করে আবার একটা পকেট গেট রাখা হয়েছে যাতে একজন মানুষ যাতায়াত করতে পারে।
হ্যাঁ, এটা আবার পকেট গেট আছে জি, এইখান থেকে একটা মানুষ যেতে পারবে, আইতে পারবে,
ওকে, আর কোনো মালামাল নিতে হলে তখন কিন্তু আবার এখান দিয়ে খুলে ফেলতে পারবে।
পুরোটা খুলে দিতে পারবে। হ্যাঁ, আর এটা হলো সাইজ হলো পাশে হলো আপনার হলো 7 ফিট, হাইটে হলো 7 ফিট। এটার দাম আসছে আপনার হলো 6 mm মোটা প্লেট দিয়ে, পিছনে মিরর দিয়ে আমরা পার স্কোয়ার ফিট 1700 টাকা। এটার দাম আসছে 83,300 টাকা।
ভাই আপনার তো এখন ডিজাইনে মানে আপনার যে অর্ডার নিচ্ছেন, অর্ডারে তো অনেক রাশ দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণ দেখেন কাজ,
জি, আমাদের অনেক কাজ দেখেন, এখানে চতুর্দিকে সব ভিয়েতনামি গেট। ওই যে একটা ভিয়েতনামি গেট দেখেন, এই যে ভিয়েতনামি গেটের কাজ, এইখানে আবার ছোট্ট একটা ভিয়েতনামি গেট দেখেন,
মানে সবই ম্যাক্সিমাম কিন্তু এখন ভিয়েতনামি গেটের ডিজাইনটা কিন্তু করতেছে সবাই।
এই যে দেখেন, এগুলো সব ভিয়েতনামি গেট।
এটা কিন্তু খুবই ছোট, হাইট অনেক ছোট।
এটা হলো 6.5 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ ওকে, তারপরে আপনার যে এইখানে কিন্তু দেখেন সব লেজার কাটিং ডিজাইনের জন্য কিন্তু এগুলো রাখা হয়েছে।
এই যে লেজার কাটিং প্লেট কাটিং করা আছে, ওই যে এখানে কাটিং করা আছে, এখানে আবার এই যে কাটিং করে রাখা আছে, এই ডিজাইনের একটা গেট আছে।
এটা কিন্তু ডিজাইন চলতেছিল আর কি, রানিং অবস্থা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু এই ডিজাইনের মাধ্যমে কিন্তু আপনারা ডিজাইনগুলো করে নিতে পারবেন সারা বাংলাদেশে।
আর এখানে আমি একটা কিছু গ্রিল দেখাবো। এখানে আমাদের যারা বিএসএন রড দিয়ে গ্রিল তৈরি করতে চান, এই যে এখানে অনেকগুলো গ্রিল তৈরি করছে, এগুলো যাবে গাজীপুর কাপাসিয়া, আর এগুলো ঢাকার বাইরে চলে যাবে।
এই যে দেখেন কাজ চলতেছে, এই যে এখানে কালার করা হয়েছে।
এগুলো আপনার বিএসএম রড দিয়ে চতুর্পাশ ঝালাই করে, এ পিস উপর আর হলো এ পাশ উপাশ।
আচ্ছা আচ্ছা
এটা আপনার পার কেজি পড়বে 140 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এসএস এর জন্য তো আপনার আলাদা একটা কারখানা আছে তাই না?
হ্যাঁ, আমাদের আজকে আপনি চলেন আমরা দেখাবো আজকে প্রিয় ভিউয়ার্স যে আমরা এসএস এর যে কাজগুলো চলতেছে এসএস এর কারখানায় চলে যাব।
এসএস এর কারখানায় চলে যাবো। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি এসএস এর কারখানায়, যেখানে সম্পূর্ণ এসএস এর কাজ চলে। দেখেন এটা কি বারান্দার গ্রিল তাই না?
জি, এখানে বারান্দা গিলে কাজ চলমান আছে, ওই পাশে আবার ফ্রেম বানানো রাখা আছে। হ্যাঁ, এখানে দেখা যায় যে কলস ডিজাইনে এখানে কাজ চলমান আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেম কলস ডিজাইনের এটা রাউন্ড বারান্দা, এগুলো চলে যাবে প্রায় 4টা গ্রিল, একটি ভিয়েতনামি গেট, এগুলো যাবে কুমিল্লার লাঙ্গলকোট।
এই যে এইটাও কিন্তু এই সেম কলস ডিজাইনের ডিজাইন হচ্ছে।
হ্যাঁ, আর এখানে একটা এসএস এর ভিয়েতনামি গেট আছে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে দেখেন, আমরা তো লোহার ভিয়েতনামি গেটগুলো দেখছি, এটা হলো এসএস এর ভিয়েতনামি গেট।
ভাই এবার দেখেন এসএস এর ভিয়েতনামি গেট।
যে এই দেখেন কতটা স্মুথ।
ভাই এই লাল নীল কালার ঘটনা কি, ভিতরে কেমনি কি?
যে এটা হলো ভিতরে ফাইবার দেওয়া হয়েছে, যে বাইরের গেট ওনার রিকোয়ারমেন্ট ছিল যে এটা যদি এসএস কালার হয় তাহলে কিন্তু ভিতরে মানে কালারটা এই ডিজাইনটা দেখা যাবে না, চোখে পড়বে না, এই জন্য মাঝখানে রেড কালার ফাইবার হ্যাঁ ফুটে উঠছে এই কালারের কারণে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ডিজাইনটা কিন্তু ফুটে উঠছে এটা দেওয়ার কারণে, ঠিক আছে।
আবার এখানে ব্লু কালার, হ্যাঁ, আবার উপরে 1 ফিট কালেমা দেওয়া আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হ্যাঁ, এটা ফিক্সড।
হুম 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 ওটা হচ্ছে ফিক্সড।
আর এটা হলো, একটু হলো পাল্লা, এটা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে তৈরি করছে, 1.5।
আচ্ছা আচ্ছা,
এ পাল্লা খুলে দেবে, জি সেটাও সম্ভব।
মানে লেজার কাটিং এ যেটা করা সম্ভব এসএস দিয়েও সেটা করা সম্ভব।
এই দেখেন এই পাশে পাল্লা খুলে দিলাম, এই এটা চলে গেল।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
এখন মানুষ যাতায়াত করতে পারবে। এখন যদি চান আপনি আরেকটু জায়গার প্রয়োজন হবে, তাহলে আপনি এটাও খুলে দিতে পারবেন।
হুম হুম, এই দেখেন এটাও খুলে গেছে।
এই যে এটা একবারে ওয়ালের সাথে চাপা রাখতে পারবে।
এটা চাইলে কি দুই সাইডে খোলার ব্যবস্থা করা যায়, যে যার লাগবে পিছনে, যার লাগবে সামনে, এটা খুলবে?
হ্যাঁ হ্যাঁ, এটা যেহেতু ওনার ভাইয়ের পিছনে সিঁড়ি থাকার কারণে এটা এইভাবে বাইরে খুলছে।
সামনে খুলে দেওয়া হয়েছে। আর
হ্যাঁ, আর এটাও বাইরে খুলবে, আবার চাইলে আপনি ভিতরেও খুলতে পারেন।
এটাও কিন্তু বাইরে, চাইলে আপনি ওই সাইডেও দিতে পারবেন।
এই যে এই খুলে গেল।
আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনি ভিতরেও দিয়ে দিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, চাইলে আপনি এটা ভিতরেও খুলতে পারেন ইনশাল্লাহ।
ওকে ওকে,
সব অপশনই আছে আমাদের কাছে।
আচ্ছা এখানে এটা দেখেন, এটা কিন্তু কত সুন্দর করে ফিটিং হয়ে গেছে কিন্তু।
এই যে লাগাই দিলাম এটা, এটা এই পাশে। জি, কারণ এটা আসলে আমাদের এখানে যে সেটিং করা হয়েছে, এখানে যার আবার জায়গা মতন ফিটিং করলে আরও স্মুথ হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনারা চাইলে হ্যাঁ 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 হ্যাঁ, এটা আসলে ফিটিং কি, এটা তো জাস্ট রাখা হয়েছে কারখানাতে, সোজা করে ফিটিং করলে তখন হয়ে যাবে।
যে এটা কারখানাতে রাখা হয়েছে, জাস্ট চাকিন দিয়ে রাখা হয়েছে এটা।
ওকে, এইখানে আরেকটা আছে কিন্তু দেখেন,
এই এখানে একটা বিশাল বড় গেট, এটা যাবে হলো যশোর নোয়াপাড়া অভয়নগর।
যশোর নোয়াপাড়াতে, এটা কিন্তু অনেক বড় সাইজের গেট।
হ্যাঁ, এটা বড় সাইজে, এটা হলো পাশে হলো 11 ফিট আর হাইট হলো 8 ফিট। হ্যাঁ, সাথে আবার উপরে একটা তাজ আছে।
আচ্ছা আচ্ছা, এই তাজটা কি উপরে বসবে?
হ্যাঁ, এটা উপরে বসবে, মাঝ সেন্টারে এরকম একটা কোণা আছে ওনার, এই উপরে বসবে।
ও ওয়াও, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সেম এটা ব্লু কালার দেওয়া হয়েছে, এটাও ব্লু কালার দেওয়া হয়েছে, আবার ওই পাশেটাও ব্লু কালার দেওয়া হয়েছে।
এটা কিন্তু ব্লু কালার দেওয়া হয়েছে, এই সাইডে ব্লু কালার। ভাই এটা পকেট পালা রাখা আছে,
হ্যাঁ, এটা হলো এখান দিয়ে পকেট পাল্লা আছে, এই যে এখান দিয়ে, এখান দিয়ে মানুষ যাতায়াত করবে।
এই যে দেখেন পকেট পালা রাখা আছে।
এখানে আবার একটা অটো লক হবে, অটো লকের জন্য ভাই এক্সট্রা চার্জ আছে।
আপনারা তো সম্পূর্ণ স্টিল টেকের মালামাল ইউজ করেন, তাই না?
হ্যাঁ, এই যে খোদাই করে লেখা আছে এখানে, তারপরে এই যে এখানে জায়গায় জায়গায় খোদাই করে লেখা আছে,
এই যে দেখেন সর্বোচ্চ গ্রেডের মাল কিন্তু ভাইরা ইউজ করে, অন্য কোনো কোম্পানির মাল কিন্তু ইউজ করে না।
সব স্টিলটেক, বেস্ট কোয়ালিটি মালামাল, এগুলো সহজে জং মরিচা আসবে না।
স্টিল টেক মার্কেটের সবচেয়ে হেভি প্রোডাক্টটা ইউজ করে। ওকে,
আর এই লেজারটা ব্যবহার করেছিল 2 মিলি, চাইলে আপনি 3 মিলিও নিতে পারেন।
2 মিলি। ওকে, কত টাকা স্কোয়ার ফিট আসছে ভাই?
এটা আপনার হলো ফাইবার দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1.5 দিয়ে, 2 মিলি লেজার দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1900 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ভিয়েতনামি গেট দেখেন, এটাও কিন্তু খুলে যাচ্ছে।
এটাও ভিয়েতনামি গেট, দেখেন এই খুলে দিলাম, আবার এটা এই পাশে খুলে দিলাম।
হুম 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 হুম,
এই এখন আমি এটা এখান টান দিয়ে এই যে খুলে দিলাম, এই পাল্লাটা খুলে দিলাম, আবার এই পাশের পাল্লাটা আমি এই যে খুলে দিলাম, অনায়াসে খুলে এলো।
ওকে, খুবই সুন্দর দেখেন, এই পাল্লাটাও কিন্তু খুলে গেল। আচ্ছা, স্কোয়ার ফিট কত করে আসতেছে ভাই এগুলো?
এটা একটা পার স্কোয়ার ফিট আসতেছে 1900 টাকা পার স্কোয়ার ফিট।
1900 টাকা পার স্কোয়ার ফিট। আর যাদের একটু
হ্যাঁ, যেটা যারা চান যে জং মরিচার রং করা কোনো ঝামেলা নাই, জং আসবে না, মরিচা পড়বে না, তারা এই ধরনের গেটগুলো আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ রং করার ঝামেলা নাই, জং বলতে ঝামেলা নাই। আচ্ছা ওকে, তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে আলোচনা করে নেবেন।
এসএস এর ভিয়েতনামি গেট। জি,
আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই ভিডিও কল বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলবেন।
যে এটা আমাদের মদিনা এন্টারপ্রাইজ 1 নম্বর কারখানা। এখানে আমরা এই যে গিলে কাজও চলতেছে।
হুম হুম,
যারা আপনাদের আমাদের এখানে আপনি এসএস হোক, এমএস হোক, লেজার কাটিংয়ের যাবতীয় যত ধরনের কাজ আছে মদিনা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আর যারা দূর প্রবাসে থাকেন তারা অবশ্য ভিডিওগুলো আমাদের প্রতিষ্ঠানটা দেখে নেবেন।
ইনশাআল্লাহ।
অনেক প্রতারক চক্র দেখা যায় ভিডিও ডাউনলোড করে আমাদের নাম্বারগুলো কেটে তাদের নাম্বারগুলো বসায় দেয়।
হুম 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 হুম, না অবশ্যই শিওর হয়ে নেবেন,
এই জন্য হ্যাঁ, এই জন্য আপনারা আমাদেরকে প্রতিষ্ঠান ভিডিও করে দেখে নেবেন বা আমাকে দেখে নেবেন।
ভিডিও কলে দেখে নেবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।